প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের বইয়ের তিন পয়েন্ট দুই অনুশীলনীর দুইয়ের উম নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো এর আগে আমি সবগুলো অঙ্ক সমাধান করেছি, এটা হচ্ছে লাস্ট অঙ্কটা, ঠিক আছে? তো এখন উঠানো আছে, দেখো কি আছে, two x plus three y minus four z এর হোল কিউব, আবার আছে plus two x minus three y plus four z এর whole cube plus twelve x into four x square minus first bracket কি three y minus four z এর হোল স্কোয়ার দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেওয়া আছে। দেখো এটা কিন্তু আমরা যেটা এখানে আছে এটা হিন্টস দেখে কিন্তু আমরা বুঝতে পারছি। এটা যদি আমরা এ কিউ ধরি, এটা বি কিউ ধরি, এখানে দেখো প্লাস আছে three A B into A plus B, এই সূত্রটা পড়বে, অর্থাৎ প্লাসের সূত্র পড়বে। এই ক খ গ এই তিনটাই কিন্তু মাইনাসের সূত্র পড়ছিল, সূত্র সাত। তো এটা কি হবে, সূত্র ছয় হবে। ছয় নম্বর সূত্রটা কি ছিল দেখো, A plus B whole cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube. এখন যদি আমরা ওই লাস্টেরটা একটু আগে নিয়ে আসি, সাদা এ লিখি, তাহলে কি পাই, A cube plus B cube. আর এই দুটো থেকে আমরা এই দুটো থেকে আমরা কি করতে পারি, একটা কাছাকাছি লিখে দিই, এই দুইটা থেকে আমরা যদি plus three A B common নিতে পারি, দুই জায়গায় দেখো থ্রি এ বি আছে, তাহলে কি পাচ্ছি এ প্লাস বি। তো আমরা ছয় নম্বর সূত্র থেকে এই লাইনটাও লিখতে পারি, অর্থাৎ A plus B whole cube equal to এটাও লিখতে পারি, আবার এটাও লিখতে পারি, ঠিক আছে? তো আমরা এখন এই আকারে পরিণত করব। দেখো এখানে কি আছে লিখে যায়, two x plus three y minus four z এর হোল কিউব, অর্থাৎ এটাকে যদি এ ধরি তাহলে আমরা এ কিউব পেয়ে যাচ্ছি, প্লাস এখানে two x minus three y plus four z, এটা বি কিউব ধরতে পারি আমরা, বি ধরতে পারি, প্লাস এখানে দেখো থ্রি আছে, সূত্রে কি আছে থ্রি এ বি, তো এখানে আমরা এই বারোকে যদি ভাঙি তাহলে থ্রি পেয়ে যাচ্ছি, থ্রি পাচ্ছি, বাট এখানে বাকিটা পাইনি, ঠিক আছে? তো বাকিটা আমরা পরে লিখে নেবো। দেখো থ্রি ইন্টু এখানে যদি আমরা এটাকে টু এক্স ধরি তাহলে কিন্তু একটা সূত্র পাবো, তো এটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখতেছি, three y minus four z এর হোল স্কোয়ার, অর্থাৎ পরের লাইনে কিন্তু আমরা এটাকে A square minus B square এর সূত্র অ্যাপ্লাই করতে পারবো, সূত্র তিন। তো এখানে কত ছিল আমাদের টুয়েলভ এক্স, এখানে আমরা লিখলাম শুধু থ্রি, তার কি হবে সাথে ফোর এক্স, ঠিক আছে, ফোর এক্স, ঠিক আছে। এখন পরের লাইনে দেখো কি হয়, two x plus three y minus four z এর whole cube plus two X minus three Y plus four Z এর হোল কিউব প্লাস থ্রি। এখানে দেখো আমরা যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে A square minus B square equal to কি জানি? সূত্র নম্বর তিন, সেটা কি? A square minus B square equal to A plus B into A minus B. এখন এই আকারে লিখবো, এটাকে আমরা এ ধরবো, অর্থাৎ two X plus three Y minus four Z, এটা এ প্লাস বি লিখলাম, ঠিক আছে। এখন এ মাইনাস বি, এখানে একটু খেয়াল রাখবো আমরা একটা জিনিস, সেটা হচ্ছে এ মাইনাস যখনই দেব তখন এই ব্র্যাকেট আছে, এই জন্য এই ভিতরের চিহ্নটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে, রিমেম্বার it, ঠিক আছে। এখন কি লিখবো আমরা? Three Y plus four Z, এখানে কিন্তু মাইনাস ছিল, তো এটা আমরা প্লাস করে দিলাম, ঠিক আছে। দেখো A plus B A minus B, ঠিক আছে। এর সাথে আমাদের কি ছিল? ফোর এক্স, ফোর এক্সটা আমরা লিখে রেখে দিলাম। এখন আমরা ধরবো, ধরি two X plus three Y minus four Z equal to A, যে কোনো কিছু ধরা যায়। আর এটা সমান আমরা কি ধরবো? এটা সমান আমরা বি ধরবো, ঠিক আছে। Two X minus three Y plus four Z এটা ইকুয়াল টু আমরা বি যদি ধরি, তাহলে দেখো এটা আমরা সূত্রটা কি আমাদের প্লাসের, তাই না? এই যে এই সূত্রটা, এখানে এ প্লাস বি লিখে দিই, এ প্লাস বি এর হোল কিউ, তাই না? ইকুয়াল টু কি A cube plus B cube plus three A B plus A plus B. অর্থাৎ এখানে আমরা কি করতে হবে সেটা কিন্তু এই লাইনটা দেখে আমরা বুঝতে পারবো। সব জায়গায় প্লাস আছে, তো আমাদের লাস্টের এইটুকুর কি হবে? প্লাস হবে, এ প্লাস বি। এই জন্য আমরা এটা যোগ করবো। এতক্ষণ কিন্তু আমরা বিয়োগ করছিলাম বেশিরভাগই, তো এখানে যোগ করলে কিন্তু চিহ্ন পরিবর্তন হবে না, ঠিক আছে। তো এখানে লিখে দেবো যোগ করে, তাহলে কি আসছে দেখো এখানে টু এক্স যোগ টু এক্স অর্থাৎ ফোর এক্স পাচ্ছি, আর এইটা আর এটা কেটে যাচ্ছে, এটা আর এটা কেটে যাচ্ছে, আর এই পাশে আমাদের কি থাকতেছে এ প্লাস বি, যেহেতু আমরা যোগ করছি তো A plus B, A plus B পেলাম। এইখানে দেখো আমাদের এ প্লাস বি পেয়েছি, অর্থাৎ এই ফোর এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো? এ প্লাস বি লিখতে পারবো, ঠিক আছে। তো এখন যদি আমরা এইটুকু মুছে ফেলি আর মানগুলো বসাবো, আমাদের সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো অতএব প্রদত্ত রাশি ইকুয়াল টু দেখো এটা সমান সমান এ, তাই না? তো এ কিউ এটা সমান সমান বি, মাঝে কি আছে প্লাস বি, আর এখানে কি আছে দেখো হোল কিউ আছে, এই যে হোল কিউ, তাই না? তো A cube minus B cube plus sorry A cube plus B cube plus three, এটুকু সমান আমরা এ ধরেছি, এটুকু সমান আমরা বি ধরেছি, থ্রি এ বি, আর এই ফোর এক্স এর মান আমরা কি পেয়েছি এ প্লাস বি, ঠিক আছে, প্লাস ইন্টু আকার আছে এখানে ইন্টু এ প্লাস বি। এখন এইটুকু সমান আমরা কি লিখতে পারি? ছয় নম্বর সূত্র, সেটা কি? ছয় নম্বর সূত্র থেকে যেটা আমরা পেয়েছিলাম থ্রি এ বি কমন নিয়ে, সেটা কি ছিল এ প্লাস বি এর হোল কিউব, ঠিক আছে। এখন যদি আমরা এ ও বি এর মান বসাই তাহলে কিন্তু আমাদের অঙ্কের সমাধান শেষ, ঠিক আছে। এর মান কি ছিল আমাদের two X plus three Y minus এই যে minus four Z, minus four Z, মাঝে প্লাস আছে তো এই জন্য আর ব্র্যাকেট না দিলেও হবে, প্লাস থাকলে চিহ্ন পরিবর্তন হবে না। টু এক্স বি এর মান বসাচ্ছি minus three Y plus four Z, ঠিক আছে। এরপরে কি হবে আমাদের, এখানে কিন্তু হোল কিউব হবে, ঠিক আছে। আচ্ছা, এখন কাটাকাটি করলে কি হয় দেখো, এটা আর এটা কেটে যাচ্ছে, এটা আর এটা কেটে যাচ্ছে, আমাদের থাকতেছে কি টু এক্স যোগ লাস্টে এই যে টু এক্স, অর্থাৎ ফোর এক্স, ফোর এক্স এর হোল কিউব। তোমরা এখানে লিখে দিতে পারো এই লাইনের শেষে যে এ ও বি এর মান বসিয়ে পাই, ঠিক আছে। এখন এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কত পাবো, চার গুণ চার গুণ চার অর্থাৎ সিক্সটি ফোর, সিক্সটি ফোর পাবো। আর এখানে আমরা এক্স তিনবার গুণ করলে কত হয়, এক্স গুণ এক্স গুণ এক্স, অর্থাৎ x to the power three. এটাই কিন্তু আমাদের সমাধান। তো একে একে সবগুলো অঙ্ক সমাধান করলাম, আশা করি তোমরা বুঝতে পারবে, আমি সেভাবেই করেছি। তো এরপরে যদি না বুঝতে পারো তো অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি রিপ্লাই দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।